হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসলাম আজকে একটি অন্যরকম ব্লগে। তো আজকে একটি রেসিপি নিয়ে আসলাম, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি। তো আজকে আমি কুনাফা ট্রাই করছিলাম। তো ফার্স্টেই আমি কিছু লাচ্চা সেমাই নিয়ে নিলাম। তো ওগুলোতে কিছু মানে নর্মাল টেম্পারে ছিল দুধ, ওই দুধ দিয়ে একটু মেখে নিলাম লাচ্চা সেমাইটা। তো তারপরে চুলায় ইয়েটা বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটা। তো এখন হচ্ছে আমি কুনাফার যে ইটা থাকে ভিতরের খিসা, ওইটাই রেডি করব। তো তার ফার্স্টে আমি দুধ দিয়ে নিলাম। তো তারপরে আমি ওই যে সেমাইটা একটু সেট করছিলাম বাটিতে। আমি বাটার আর ঘিটা অ্যাভয়েড করেছি, যেহেতু আমার কাছে ছিল না তখন, তাই। তো তারপরে আমি দুধ দিয়ে তারপর হচ্ছে আপনার কিছু কর্নফ্লাওয়ার পানি দিয়ে একটু মিক্স করে নিয়েছিলাম, যেহেতু একসাথে দিলে দলা পাকিয়ে যায় গুঁড়াটা দিলে। তো পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। তো তারপরে কিছু গুঁড়া দুধ পানিতে মিক্স করে এই দুধের সাথে মিক্স করে দিলাম। তো তারপর আস্তে আস্তে জাল করে নিচ্ছিলাম, একদম ঘন হয়ে আসার আগ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পেকে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। তো তারপর আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যার যে ফ্লেভারটা আসলে ভালো লাগে সে ওটাই দিতে পারে। আমার যেহেতু ভ্যানিলাটা ভালো লাগে তাই আমি ভ্যানিলাটা দিয়ে দিলাম। তো তারপরে আমি আবার কিছুক্ষণ জাল করে নিচ্ছিলাম একদম ঘন হয়ে আসার পর্যন্ত। তো যেহেতু আমি ফাস্টটাইম ট্রাই করছি, আসলে এর আগে আমার কখনো করা হয়নি, ভাবছিলাম কেমন না কেমন হবে। তো তারপরে আমি আবার একটু আপনার হচ্ছে সুগার ক্যারামেলটা আপনার হচ্ছে একটু ক্যারামেলটা হচ্ছে আপনার রেডি করে নিলাম। তো তারপরেই তো এই একটা বাটিতে আপনার একটু সেমাইটা যে সেট করেছিলাম ওটার উপরে আপনার যেটা রেডি করেছে ওইটা দিয়ে দিলাম। তো তারপরে আবার আমি একটু পরে আরেকটা লেয়ার দিচ্ছিলাম সেমাই। তো হাত দিয়ে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে দিতে হবে, যে আবার এমনভাবে করতে হবে যেন আবার ভিতরের ওই যে খিসাটা যেন বের হয়ে না আসে। তো আস্তে আস্তে দিতে হবে। তারপর আমি ওই যে ক্যারামেলটা যে করে রেখেছি সেটা একটু পরে দিয়ে দিলাম। তো তারপরে আমি যেহেতু ওভেনে করছি না, যেহেতু গ্যাসে চুলায় করছি, তো তারপরে আমি একটা ফ্রাই প্যান দিয়ে তার ওটা কিছুটা হিট করে নিয়ে তো ওখানে দিয়ে দিলাম। অলমোস্ট আধা ঘন্টার মতো লেগেছিলো। তো তারপরেই তো ফাইনাল লুক। আমি তো ভেবেছিলাম হবেই না, তো যাক আলহামদুলিল্লাহ করতে পেরেছি, ভালোই ছিল। তো আপনার এই তো আমি সার্ভ করছিলাম। তো সার্ভ করার সময় একটু বাদাম উপরে দিলে ডেকোরেশনের জন্য ভালো, তো ডেকোরেশনের জন্য বাদাম দিলে ভালো লাগে। তাই আমি কিছু বাসায় যে বাদামটাই ছিল ওইটাই কিছু কুচি কুচি করে তো ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম।
তো এই তো আমার কুনাফার ফাইনাল লুক। তো খেতে কেমন হয়েছে জানি না, খাবো তখন বলতে পারবো কেমন হয়েছে। তো দেখেও ভালো লাগছিল। আসলে কিছু কষ্ট করে বানাতে গেলে এটা যদি ফাইনালি যদি ভালোভাবে হয় খুবই ভালো লাগে। তো এই তো কাটতেও ইচ্ছে করছিল না, তো তারপরে তো ফাইনালি কেটে টেস্ট করলাম, হ্যাঁ ভালো ছিল। এটা কেউ বানালে অবশ্যই একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে হচ্ছে আপনার নিতে হবে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। কেমন